হঠাৎ করে ক্যান্টনমেন্টে তৎপরতা, পুরো এলাকা ঘিরে সেনাবাহিনীর ছুটোছুটি, এ নিয়ে বাড়ছে জল্পনা। এমন অবস্থায় সেনাপ্রধানের নতুন বার্তায় যেন ঘুম হারাম অনেকের। এবার সরাসরি অ্যাকশনে নামার ঘোষণা দিলেন সেনাপ্রধান।
দর্শক, আমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছি গোপনে কঠোর নিরাপত্তার মধ্যে দেশ ছাড়তে দেখা যাচ্ছে ডক্টর ইউনূসকে। সেনাবাহিনীর কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে অবশ্যই দেশ ছাড়তে দেখা যাচ্ছে ডক্টর ইউনূস।
হেডকোয়ার্টারে সেনাপ্রধানের বাসভবনে এ বৈঠক অনুষ্ঠিত হয়। সেনাপ্রধানের আমন্ত্রণে বিএনপি মহাসচিব তার বাসভবনে যান বলে জানা যায়। এদিকে
সেনাবাহিনী অবৈধ আদেশ মানতে বাধ্য কিনা, আবার প্রধানমন্ত্রী যা বলে তা শুনতে বাধ্য কিনা, এগুলি নিয়ে নানা মত আছে।
তলে তলে আমরা যেমন কি বলা হয় যে ক্যাপশন দিলাম, এগুলো কিন্তু বিভিন্ন কমেন্ট থেকে নেওয়া, যে তলে তলে বিএনপির সাথে সেনাপ্রধানের সেট আপ কেউ বলছেন।
হঠাৎ করে ক্যান্টনমেন্টে কেন এত উত্তেজনা? তাহলে কি নাহিদ ইসলামের কথাই সত্যি হতে যাচ্ছে? পালাতে হচ্ছে কি উপদেষ্টাদের? কি এমন চাপে পড়লো তারা? প্রিয় দর্শক শ্রোতা, এদিকে হঠাৎ করে সেনাপ্রধান জেনারেল Waker Uz Zaman তিনি কেন মির্জা fakhrul এর সাথে কথা বললেন? কেন এই বিশেষ আয়োজন? বিস্তারিত নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। আশা করছি ভিডিওটা ক্লিক করেছেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন যে কেন মির্জা fakhrul ইসলাম আলমগীরের সাথে সেনা প্রধানের বৈঠক অতি শীঘ্রই এবং সেটা ক্যান্টনমেন্টে।
সম্মান করে কথা বলা প্রয়োজন। তাই তারা পালিয়ে যাবে এই কথাটি বলা যাবে না, বলতে হবে তারা সেফ এক্সিট নেবে। তারা যেহেতু সম্মানী ব্যক্তি, সম্মান দিয়ে কথা বলতে হবে। তারা পালিয়ে যাবে না, তারা গোপনে নিরাপদ প্রস্থান করবেন। যেভাবেই বলেন না কেন, নীরবে প্রস্থান বলেন আর পালিয়ে যাওয়ার কথাই বলেন, তারা এই মুহূর্তে প্রস্তুতি নিয়েছে, তারা পালিয়ে যাবে, তারা এই দেশে আর থাকবে না, এই অন্তর্বর্তী সরকারে থাকবে না। কারণ হলো তাদের মাল পানি কামানো শেষ। তাদের যে পরিকল্পনা ছিল, টার্গেট ছিল মাল পানি কামানোর, সেটি তারা কামিয়েছে। এখন তারা সেফ এক্সিট নেবে, পালিয়ে যাবে। পালিয়ে যাওয়ার জন্য তারা এই মুহূর্তে একটি কৌশল অবলম্বন করছে। সেই পরিকল্পনা হলো বিশেষ কিছু রাজনৈতিক দলের ব্যক্তিদের সাথে তারা একটা গভীর সম্পর্ক তৈরি করছে, রাতের সম্পর্ক তৈরি করছে, যেন ওই সকল দলের নেতারা তাদেরকে সেফ এক্সিট দেয়, তাদেরকে যেন নিরাপদে দেশ থেকে বের করে দেয়। সেই সকল দলের বড় বড় নেতাদের সাথে তাদের একটা গোপন সম্পর্ক হয়ে গেছে। এরকম এই সম্পর্কটা, যে সম্পর্ক ধারা তারা প্রস্থান করবে। এই কথাগুলা অনেকাংশে আমরা বলতাম, আমরা যারা আছি অনেকেই বলেছি, কিন্তু অনেকের কাছে অবিশ্বাস্য মনে হয়েছে। কিন্তু আজকের পরে যারা অবিশ্বাস করেছেন তাদের সেই অবিশ্বাসের যে একটা আত্মবিশ্বাস সেটা ভেঙে যাবে। কারণ হলো এই অন্তর্বর্তী সরকারের সাবেক একজন উপদেষ্টা এবং ছাত্র প্রতিনিধি হিসাবে যিনি অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হয়েছিলেন, প্রভাবশালী উপদেষ্টা, এই মুহূর্তে একটা বিশাল বড় দলের প্রধান হিসাবে দায়িত্ব পালন করছেন, রাজনৈতিক দলের দায়িত্ব পালন করছেন, এনসিপির আহ্বায়ক হয়েছেন, সেই নাহিদ ইসলাম বলেছেন, স্বয়ং নাহিদ ইসলাম বলছেন এই অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টা আখের গুছিয়ে ফেলেছেন, তারা সেফ এক্সিট নেবেন, সরকার থেকে বেরিয়ে গিয়ে তারা প্রস্থান করবেন দূর বহুদূর কোনো এক রাষ্ট্রে। এতদিন শুধু সাধারণ মানুষের আলোচনার খোরাক ছিল পালিয়ে যাওয়া। এই অন্তর্বর্তী সরকারের এই এনজিওগ্রাম সরকারের যারা আছেন তারা পালিয়ে যেতে পারেন, কিন্তু এই মুহূর্তে যিনি এই অন্তর্বর্তী সরকারের এনজিওগ্রাম সরকারের অংশ ছিলেন, প্রভাবশালী উপদেষ্টা ছিলেন, এখন বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলের প্রধান হিসাবে দায়িত্ব পালন করছেন, সেই নাহিদ ইসলাম বলছেন এই অন্তর্বর্তী সরকারের অনেকে আখের গুছিয়ে ফেলেছেন, তারা মালপানি ভালো কামিয়েছেন, তাই তারা নিরাপদে প্রস্থান করতে চাচ্ছেন।
এবং নাহিদ ইসলাম এটিও বলছেন, তাদেরকে বিশ্বাস করে এই সরকারের দায়িত্ব দেওয়া ছিল তাদের বড় ভুল, অর্থাৎ অভ্যুত্থানকারীদের, আন্দোলনকারীদের বড় একটা ভুল ছিল। এই সকল
এটা মানে এটা নিয়ে খুব আলোচনা চলতেছে। আমি একটু আপনাদেরকে আমার দেশ পত্রিকা থেকে একটু দেখাই। না, এটা তো না, আচ্ছা দেখি আমি একটু আপলোড করে আপনাদেরকে দেখাই। তো এটা নিয়ে খুব কড়া আলোচনা সমালোচনা হচ্ছে যে হঠাৎ করে সেনাপ্রধান কেন মির্জা fakhrul ইসলাম আলমগীরকে দাওয়াত দিলেন, যিনি সবেমাত্র আমেরিকা থেকে ফিরছেন। এটা হচ্ছে আমার দেশের রিপোর্ট, সেনাপ্রধানের সঙ্গে মির্জা fakhrul ইসলাম আলমগীরের বৈঠক। তো এখানে ছোট একটা রিপোর্ট সেখানে লিখেছে যে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে বৈঠক করেছেন বিএনপির মহাসচিব মির্জা fakhrul ইসলাম আলমগীর। জানা যায় যে গত শনিবার রাত ৮টায়, মানে গত শনিবার রাত ৮টায়, মানে গত রাতে, আর ঢাকার আর্মি হেডকোয়ার্টার তার সেনাপ্রধানের বাসভবনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। আচ্ছা আচ্ছা, তাহলে সেনাপ্রধানের বাসভবনে, সেনাপ্রধানের আমন্ত্রণে বিএনপির মহাসচিব তার বাসভবনে যান। তার মানে জেনারেল ওয়াকারুজ্জামান মির্জা fakhrul কে দাওয়াত দিয়েছেন। এই বৈঠকে কি আলোচনা হয়েছে তা বিএনপি অথবা সেনাবাহিনীর পক্ষ থেকে আনুষ্ঠানিক কিছু জানা যায়নি, এটুকু খবর। তো এখন প্রশ্ন হচ্ছে যে কি আলোচনা হয়েছে এটা আমরা হয়তো অনুমান করার চেষ্টা করবো, বা তার আগে এটা তো মানে বলাই যায় যে নির্বাচনের আগে, নির্বাচনের আর ৫ মাস বাকি মাত্র, বা ৫ মাস ৬ মাস কত এখন, October, November, December, January, February, ৫ মাস, আচ্ছা ৫ মাস বাকি। তো এই ৫ মাসের যখন একটা নির্বাচন ভাব দেশে, সেখানে একটি রাজনৈতিক দলের মহাসচিবকে সেনাবাহিনীর প্রধান তার বাসভবনে ডেকে নিয়ে কথা বলাটা কতটুকু যুক্তিসঙ্গত? এবং সেনাবাহিনী কিন্তু কমপ্লিটলি একটা অর্গানাইজড ফোর্স, এবং তারা এইসব পলিটিক্যাল বিভিন্ন ঝামেলা থেকে অনেক দূরে থাকে। এবং আপনারা এও জানেন যে আমি সবসময় জেনারেল ওয়াকারের পক্ষে কথা বলার চেষ্টা করি, বা তারপর আমি তার সমালোচনা করতেও ছাড়ি না। এইখানে এই দেশে একটি নির্বাচনের পরিবেশ বিরাজ করতেছে, এই সময় একটা পার্টিকুলার দলের মহাসচিবকে বাসায় ডেকে নিয়ে সেনাপ্রধান মিটিং করেন, সেই মিটিং সম্পর্কে জাতি একদম পুরো অন্ধকারে, কিচ্ছু কেউ জানে না, কোনো খবর নাই। মিটিং করলো গতকাল রাতে, প্রায় ২৪ ঘন্টার মতো হয়ে গেছে, আমরা এখনো জানি না সেই মিটিং এর বিষয়বস্তু কি। তো যদি আপনি তারপরেও মনে করেন, আমি কারণ সেনাপ্রধানের সঙ্গে কিন্তু রাজনৈতিক দলের সম্পর্ক থাকার কথা না, কারণ সেটা অর্গানাইজড ফোর্স এবং সে শুধুমাত্র সরকারি দলের, মানে সরকার, যে সরকার আছে তার কথাই শোনে। যেমন এখন শুনবে ইউনূসের কথা। আবার নির্বাচন হওয়ার পরে যদি বিএনপি ক্ষমতায় আসে বা জামাত ক্ষমতায় আসে তখন তার কথা শুনবে। কিন্তু নির্বাচনের আগে একটি রাজনৈতিক দলের মহাসচিবকে বাসায় ডেকে নিয়ে মিটিং করা এবং সেই মিটিংটা চূড়ান্ত গোপনীয়তার মধ্যে হওয়া, সেটা কতটুকু যুক্তিসঙ্গত সেই প্রশ্নই আমি রেখে গেলাম। যদিও আপনারা জানেন যে সরকারের সঙ্গে আসলে সেনাবাহিনীর একটি দূরত্ব আছে এবং সেই দূরত্বটা আরো ঘনীভূত হয়েছে দুইটা কারণে। একটা হচ্ছে যে ডক্টর ইউনূস চেষ্টা করেছিলেন জেনারেল ওয়াকারকে সরিয়ে লেফটেন্যান্ট জেনারেল কামরুজ্জামানকে সেনাবাহিনীর প্রধান করার জন্য, সেই চেষ্টা বিএনপির কারণে সফল হয়নি, আমেরিকার কারণে সফল হয়নি। বিএনপি এবং আমেরিকা তারা
খারাপ যাচ্ছে, এক কথায় বলতে পারি খারাপ যাচ্ছে। কেননা মানে অনলাইনে বা অফলাইনে বা মাঠে ময়দানে এমন অনেকগুলো দল, গোষ্ঠী, ব্যক্তি তৈরি হয়েছেন যারা 5ই আগস্টের পরবর্তী সময় বারবার প্রমাণ করতে চাচ্ছেন যে জেনারেল ওয়াকারুজ্জামান তিনি আসলে সেনাবাহিনীর সেনাপ্রধান না, তিনি আওয়ামিলিগ কর্তৃক নির্বাচিত সেনাপ্রধান, আওয়ামিলিগকে সার্ভ করার জন্য। কিন্তু 5ই আগস্টের পরে এটা তো প্রমাণিত হয়েছে তিনি আওয়ামিলিগকে সার্ভ করেননি, তিনি দেশকে সার্ভ করেছেন। কিন্তু তারপরেও এটা নিয়ে নানানভাবে ব্যাখ্যা, যুক্তি, তর্ক দিয়ে বোঝানোর চেষ্টা চলছিল। এরপরে যেটা আসছে যে এই সেনাপ্রধানেরও সময় প্রায় শেষ হয়ে আসছে, তো ওনার আসলে ভবিষ্যৎ কি? ধরেন আগামীতে বিএনপি যদি ক্ষমতায় যায়, উনি কি সেনাপ্রধান আবার থাকতে পারবেন? অথবা ধরেন ওনার মানে রাজনৈতিক অবস্থান থেকে তিনি কোনো মানে ঝামেলায় পড়বেন কিনা, যেহেতু তাকে রিক্রুটের ইস্যুটা কোথাও না কোথাও শেখ হাসিনার ইস্যু ছিল, তো এরকম নানান বিষয় নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে। তবে এই খারাপ সময়ের মধ্যেও সেনাপ্রধানের একটা ভালো সময় হচ্ছে বিএনপি, জনাব তারেক রহমান থেকে শুরু করে দলটির প্রত্যেক যারা সিনিয়র নেতা আছেন তারা কিন্তু সেনাপ্রধানের প্রতি আস্থা, সম্মান, শ্রদ্ধা সবকিছু কিন্তু তারা প্রদর্শন করছেন। এনসিপি বা আরো কয়েকটা দল আছে যারা মনে করে সেনাপ্রধানকে নিয়ে প্রতিনিয়ত তারাও বিভিন্ন ধরনের বক্তব্য দেয়, সস্তা বক্তব্য। তবে সর্বশেষ আমি শুনছিলাম হাসনাত আব্দুল্লাহ নাকি সেনাবাহিনীর ওদিকে ঢুকতে চাইছিল ক্যান্টনমেন্টে, তাকে আর ঢুকতে দেওয়া হয় নাই। মানে আস্তে আস্তে অনেক কিছু পরিবর্তন হচ্ছে। আর যারাও সেনাপ্রধানকে নিয়ে নানান বক্তব্য দিত, তাদের এগুলা প্রথম দিকে যে পরিমাণ ভাইব ক্রিয়েট করতো বা একটা ভয়ের আবহ ছিল, সেই জায়গা থেকে এটা কিন্তু সইরা আসছে। যাই হোক, এখন গতকালকে হঠাৎ করেই সেনাপ্রধানের বাসভবনে বিএনপির যিনি মহাসচিব আছেন মির্জা fakhrul ইসলাম আলমগীর, মাত্র যুক্তরাষ্ট্র সফর করে আসছেন, তো সেনাপ্রধানের বাসায় মির্জা fakhrul ইসলাম আলমগীরের সাথে একটা বৈঠক হয়েছে। এটা একটা নন অফিসিয়ালি বৈঠক, এই কারণে এই ঘটনাটা নিয়ে একটু ডালপালা মানে মেলছে। সংশ্লিষ্ট সূত্র বলছে, শনিবার রাত 8টায় ঢাকার আর্মি হেডকোয়ার্টারে তার মানে সেনাপ্রধানের বাসভবনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। এমনকি মির্জা fakhrul ইসলামকে সেনাপ্রধান নিজে আমন্ত্রণ করেছেন, আর সেই আমন্ত্রণে বিএনপির মহাসচিব তার বাসভবনে যান বলেও জানা যায়। এখন বৈঠকে কি নিয়ে আলোচনা হয়েছে, যেহেতু এটা একটা নন অফিসিয়ালি আলোচনা, পারিবারিক টাইপের আলোচনা, তো স্বাভাবিক সেখানে ব্যক্তিগত ইস্যু বা নির্বাচন, হয়তোবা আরো পারিবারিক, রাজনৈতিক পরিমণ্ডল, অনেক কিছুই এখানে আলোচনার বিস্তৃতিটা ব্যাপক হতে পারে। তবে স্পষ্ট কি আলোচনা হয়েছে সে নিয়ে বিএনপি অথবা সেনাবাহিনীর পক্ষ থেকে অফিসিয়ালি আনুষ্ঠানিক কোন রকম বিবৃতি দেওয়া হয়নি। তো এই সাক্ষাতের পর মন্তব্যে বা বিশ্লেষণে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে বিষয়টাকে ব্যাখ্যা করার চেষ্টা করছেন যে তলে তলে আমরা যেমন কি বলা হয় যে ক্যাপশন দিলাম, এগুলো কিন্তু বিভিন্ন কমেন্ট থেকে নেওয়া, যে তলে তলে বিএনপির সাথে সেনাপ্রধানের সেট আপ কেউ বলছেন, কেউ বলছেন যে আগামী দিনে নিজের অবস্থানকে শক্ত রাখার জন্য বিএনপির কাছেই তিনি এর আগেও বেগম খালেদা জিয়ার বাসভবনে ওনাকে শারীরিক খোঁজখবর নেওয়ার জন্য তিনি সেখানে গিয়েছেন, আলোচনা হয়েছে, বৈঠক হয়েছে। সো এই যে বিষয়গুলো, তিনি আসলে আগামীতে বিএনপি ক্ষমতায় আসবেন বিশ্বাস করেন, সেখান থেকে তিনি আপনার বিএনপির সাথে একটা ভালো সম্পর্ক বা গুড রিলেশন ক্যারি করতে চাচ্ছেন, যেহেতু দলটির সর্বোচ্চ প্রধান থেকে তারেক রহমানও কিন্তু সেনাবাহিনীর প্রধানকে পজিটিভ সাপোর্ট দিয়েছেন। আর বরাবরই বিএনপির সেনাবাহিনীর প্রতি একটু আলাদা একটা মুভিং আছে, আবার সেনাবাহিনীরও ধরেন বিএনপির প্রতি অনেকে বলেন যে একটা পজিটিভ ভাইব আছে। সেটার মেইন কারণ হচ্ছে এই দলটির যিনি প্রধান ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি আর্মি ব্যাকগ্রাউন্ড থেকে এসেছেন। ইভেন বিএনপিতে অনেক সামরিক অফিসাররা পরবর্তী সময় জয়েন করেছেন। তো সবকিছু মিলিয়ে সেনাপ্রধানের জন্য এই আলোচনার বৈঠক আসলে কি হয়েছে মানে একটা গ্যাস করা যায়।
ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকেন তাহলে সবকিছু ইতিমধ্যেই বুঝে গেছেন যে সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি কেন মির্জা fakhrul ইসলাম আলমগীরের সাথে বৈঠক করেছেন। এখন আওয়ামিলিগ কিন্তু সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে মোটেও ভালোবাসেন না, মোটেও পছন্দ করেন না। যতই আওয়ামিলিগের নিয়োগপ্রাপ্ত এই আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকার হোক না কেন, এখন অনেকেই মন্তব্য করছেন, অনেকেই মতামত দিচ্ছেন যে সেনাপ্রধান তার নিজের জীবন বাঁচাতে তিনি বিএনপির সাথে একটু মেশামেশি করছেন, ঢলাঢলি করছেন। কারণ সেনাপ্রধান ইতিমধ্যে বুঝে গেছে যে আগামী যে নির্বাচন আসতেছে সেইখানে বিএনপি জয়লাভ করবে, আর এজন্যই সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি একটু মেশার চেষ্টা করছেন। যাই হোক, আপনাদের কাছে কি মনে হয় এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারকে যদি আওয়ামিলিগকে ছেড়ে দেওয়া হয় তাহলে এখন আওয়ামিলিগ কি করবে বলে আপনাদের কাছে মনে হয়? তারা কি জামাই আদর করবে নাকি তাকে মানে অঝরা বাস দেবে? কি মনে হয় আপনাদের? কারণ আওয়ামিলিগের সাথে যেটা করেছে সেনাপ্রধান, সেটা তো আওয়ামিলিগ কখনোই ক্ষমা করবে না, আমার কাছে যেটা মনে হচ্ছে। দিন শেষে সেনাপ্রধান জেনারেল ওয়াকার তিনি একজন শান্তশিষ্ট ভদ্রলোক, এটাও কিন্তু আমরা জানি। তো যাই হোক, ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। প্রিয় দর্শক, এরকম নিউজ আপডেটগুলো পেতে চাইলে আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাথে বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন।